সব গল্প কি শুধুই গল্প থাকে, নাকি কিছু গল্প সত্যি হয়ে যায় যখন তাকে বিশ্বাস করার মতো অনেক মানুষ জুটে যায়? আজ তোমাদের সেরকমই একটা গল্প বলবো। আমাদের গ্রামের গল্প, হরিমোহনের গল্প। এক ছেলে যার শরীর প্রকৃতির নিয়ম মানত না, আর যার নাম হয়ে গেছিল হরি দৈত্য। কিন্তু আমি যখন ওকে প্রথম দেখি, তখন ওর বয়স 10 কি 12। আর পাঁচটা ছেলের মতোই, শুধু ওর শরীরটা যেন পৃথিবীর নিয়ম মানতে চাইত না। লক লক করে পারছিল। রোগা লম্বাটে চেহারা, হাত পাগড় থেকে ধার করে আনা। ওর মা বলতো, "আমার ছেলেটাকে দৈত্যের নজর লেগেছে গো।" দিন দিন আকাশ ছুঁতে চাইছে। ডাক্তার বদ্যি দেখিয়েছিল, তারা বড় বড় নাম বলেছিল, কি সব হরমোনের গোলমাল। গ্রামের লোক ওসব বোঝে না। তারা বুঝত একটাই জিনিস, যা সাধারণ নয়, তাই ভয়ের। ঠাকুরমার ঝুড়ির গল্পে দৈত্যরা যেমন হয়, ঠিক তেমন। বিশাল চেহারা, লম্বা লম্বা আঙুল। হরিমোহনের দিকে তাকিয়ে তারা ফিসফিস করত, "ওই দেখ, দৈত্যের ছায়া কেমন লম্বা হচ্ছে।" অথচ ছেলেটা ছিল মাটির মানুষের মতো শান্ত, কথা কম বলতো, নিজের মনে থাকতে। ওর বিশাল চেহারাটার ভেতরে যে একটা নরম মন ছিল, সেটা কেউ দেখতে পেত না। সবাই শুধু ওর ছায়াটা দেখত আর ভয় পেত। এক ভয়ঙ্কর বন্যা গ্রামে নিয়ে এলো এক অজানা আতঙ্ক, আর সেই আতঙ্কের নাম হয়ে উঠল হরিমোহন। সেবার খুব বন্যা হল। নদী ফুলে ফেঁপে গ্রামের অর্ধেক ডুবিয়ে দিল। ফসল নষ্ট, গরু বাছুর ভেসে গেল। গ্রামের মানুষের মনে তখন ভয় আর অসহায়তা ছাড়া কিছু নেই। ঠিক তখনই একটা অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। রাতের বেলা কারোর গোয়াল থেকে গরু গায়েব হয়ে যায়, কারোর ক্ষেতের ফসল কে যেন তছনছ করে দিয়ে যায়। প্রথমে সবাই ভাবল বুনো শুয়োরের কাজ। কিন্তু তারপর একদিন সকালে গ্রামের শেষে যে ভাঙা মন্দিরটা আছে, তার চাতালে পাওয়া গেল কয়েকটা মানুষের পায়ের ছাপ। মাটির উপর সেই ছাপ সাধারণ মানুষের পায়ের চেয়ে প্রায় দ্বিগুণ বড়। ব্যাস, আর যায় কোথায়? সবার মনে যে ভয়টা এতদিন ঘুমিয়েছিল, সেটা এক মুহূর্তে জেগে উঠল। ফিসফাসটা চিৎকারে পরিণত হল, "এ হরি দৈত্যের কাজ। ওই রাক্ষসটাই আমাদের সব শেষ করে দিচ্ছে।" কেউ একবারও ভাবল না, হরিমোহন ছেলেটা নিরামিষ খায়, সে কি করে গরু মারবে? কেউ এটা দেখল না যে বন্যার পর জঙ্গলের জানোয়াররা খাবারের খোঁজে গ্রামের কাছাকাছি চলে আসছে। না, তাদের একটা শত্রু দরকার ছিল। তাদের সব রাগ, সব ভয় উগরে দেওয়ার জন্য একটা চেহারা দরকার ছিল। হরিমোহনের চেয়ে ভালো আর কে হতে পারে? ওর মা কাঁদতে কাঁদতে সবার পায়ে ধরত, "আমার ছেলে এমন কাজ করতে পারে না গো, ও তো একটা পিঁপড়েকেও মারে না।" কিন্তু খিদে আর ভয়ে উন্মাদ মানুষ কি যুক্তি শোনে? ভয় যখন বিচারকে গ্রাস করে, তখন মানুষ নিজেই দৈত্য হয়ে ওঠে। অশান্তি বাড়তে থাকল। একদিন গ্রামের মোড়ল সভা ডাকল। ঠিক হল, হরিমোহনকে গ্রাম থেকে বের করে দেওয়া হবে। ওর মতো অভিশাপকে গ্রামে রাখা যাবে না। আমি তখন ছোট, দূর থেকে দেখছিলাম সব। দেখছিলাম কেমন করে মানুষের চোখের ভাষা বদলে যায়। যে চোখগুলো একদিন হরিমোহনকে দেখে শুধু অবাক হতো, সেই চোখগুলোয় তখন শুধু ঘৃণা আর আগুন। সেই রাতের কথা আমার স্পষ্ট মনে আছে। আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে, সঙ্গে বিদ্যুতের ঝলকানি, যেন আকাশেও আজ দৈত্য দানবের লড়াই চলছে। মশাল হাতে গোটা গ্রাম হরিমোহনের মাটির ঘরের দিকে এগিয়ে চলল। ওদের চোখে ভয় ছিল না, ছিল এক অদ্ভুত জিঘাংসা। ওরা দৈত্য মারতে যাচ্ছিল। হরিমোহনের মা দরজা আটকে দাঁড়িয়েছিল, কিন্তু অতগুলো মানুষের শক্তির কাছে একজন মায়ের ভালোবাসা কতক্ষণ টেকে? দরজা ভেঙে গেল। ভেতরে হরিমোহন ছিল না। সবাই ভাবল সে পালিয়েছে। কিন্তু পরদিন সকালে যখন বৃষ্টি থামলে, গ্রামের পশ্চিমে যে পুরনো বটগাছটা আছে, তার সবচেয়ে উঁচু ডালে ওকে পাওয়া গেল। গলায় দড়ি দিয়ে ঝুলছে। ওর বিশাল শরীরটা হাওয়ায় দুলছিল, যেন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। ওর লম্বা পা দুটো মাটি থেকে তখনও কয়েক হাত উঁচুতে। সত্যিটা জানা গেল, কিন্তু তাতে কি কিছু বদলালো, নাকি গল্পটাই সত্যি হয়ে গেল? পরে জানা গিয়েছিল, গ্রামের সব উপদ্রবের কারণ ছিল একটা বুনো ভাল্লুক। বন্যার জলে জঙ্গল থেকে বেরিয়ে এসেছিল। মোল্লের লোকেরা ফাঁদ পেতে সেটাকে ধরেও ছিল। কিন্তু তাতে কি আসে যায়? গ্রামের একটা দৈত্য দরকার ছিল। নিজেদের ভয়কে, নিজেদের ব্যর্থতাকে চাপানোর জন্য একটা কারণ দরকার ছিল। হরিমোহন সেই দৈত্য হয়ে গেল। মানুষটা মরে গেল, কিন্তু গল্পটা রয়ে গেল। আজও আমাদের গ্রামে মায়েরা তাদের দুষ্টু বাচ্চাদের ঘুম পাড়ায় হরি দৈত্যের ভয় দেখিয়ে। বলে, ঘুমিয়ে পড়, নয়তো লম্বা হাতের হরি দৈত্য এসে ধরে নিয়ে যাবে। গল্পটা সবাই বিশ্বাস করে, কারণ গল্পের দৈত্যকে ভয় পাওয়া সহজ। কিন্তু যে দৈত্যটা মানুষের মনের ভেতরে বাসা বেঁধে থাকে, তাকে শিকার করার সাহস কজনের আছে বলো? অন্ধকারে এমন কত সত্যি গল্প লুকিয়ে থাকে। যদি আরও শুনতে চাও, তবে এইখানে থেকো। আমি আবার ফিরে আসব।